আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে আরও একবার স্বাগতম। ষষ্ঠ অধ্যায়ে সরল সহসমীকরণের এটি অষ্টম পার্ট, যে পার্টে থাকছে একশত তেরো পৃষ্ঠার একুশ নং সৃজনশীল প্রশ্নের সমাধান। আমরা একুশ নং প্রশ্নের উদ্দীপকটি পড়ে নিই। কোনো ভগ্নাংশের লবের সাথে এগারো যোগ করলে ভগ্নাংশটির মান দুই হয়, আবার হর হতে দুই বিয়োগ করলে ভগ্নাংশটির মান এক হয়। এখানে সংখ্যাগুলো ইংরেজিতে রয়েছে, বলার সুবিধার্থে আমি কিন্তু বাংলাতেই পড়ে নিলাম। এই উদ্দীপক থেকে আমাদের প্রথমে যে প্রশ্নটির উত্তর করতে হবে, ভগ্নাংশটি এক্স ভাগ ওয়াই ধরে সমীকরণ জোট গঠন করো। এখানে আমাদের ভগ্নাংশ বলে দিচ্ছে, ভগ্নাংশ হচ্ছে এক্স ডিভাইডেড ওয়াই। এক্স ভাগ ওয়াই ভগ্নাংশ ধরে দুটি সমীকরণ গঠন করতে হবে। তো সমাধান শুরু করছি। প্রথমেই ধরে নেই ভগ্নাংশটি এক্স ভাগ ওয়াই। এখানে এক্স আলাদা করে লব এবং হর ওয়াই এটা ধরার দরকার নেই, প্রশ্নতে যেভাবে বলছে ওটাই আমরা সরাসরি ধরে নিলাম যে ধরি ভগ্নাংশটি এক্স ভাগ ওয়াই। এখন এখানে দুটি শর্ত আছে। দেখো প্রথম শর্ত কি, লবের সাথে এগারো যোগ করলে এই ভগ্নাংশটির মান দুই হবে। তো প্রথম শর্ত অনুসারে আমরা লিখতে পারি লবের সাথে এগারো মানে এক্স প্লাস ইলেভেন, লবের সাথে এগারো যোগ দিলে ভগ্নাংশের মান দুই হয়, তো সমান দিয়ে দুই লিখে নিলাম। তো এখানে দেখো এই ভগ্নাংশে ওয়াই আছে ভাগ আকারে, আমরা সমীকরণ গঠন করব, ভগ্নাংশটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি, বর্জন করি ভগ্নাংশকে। তো ওয়াই এখানে ভাগ আকারে আছে, সমানের অপর পাশে গেলে গুণন হবে, টুর সাথে ওয়াই গুণন দিলে হবে হচ্ছে টু ওয়াই, এদিকে থাকবে এক্স প্লাস ইলেভেন সমান হচ্ছে টু ওয়াই। তারপর আমরা সমীকরণে একদিকে চলকগুলোকে রাখবো, অপরদিকে ধ্রুবক রাখবো। তো এখানে টু ওয়াই ছিল প্লাস, আমরা সমানের এই পাশে নিয়ে আসি, এই পাশে আসলে মাইনাস হয়, তাহলে এক্স মাইনাস টু ওয়াই আর ইলেভেন ছিল প্লাস, ওই পাশে গিয়ে মাইনাস হয়ে গেল। এটা আমাদের সমীকরণ এক। অনুরূপভাবে আমরা দ্বিতীয় সমীকরণটা গঠন করব। এখানে শর্ত দেখো, হর হতে দুই বিয়োগ করলে ভগ্নাংশের মান অন হবে। তো এখানে হর হচ্ছে কোনটা, ওয়াই, ওয়াই থেকে দুই বিয়োগ দিলাম, তাহলে এক্স ভাগ ওয়াই মাইনাস টু। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শর্ত অনুযায়ী আমরা লিখতে পারি। দ্বিতীয় শর্ত মধ্যে হর হতে দুই বিয়োগ করলে, তো এখানে ওয়াই মাইনাস টু সমান হবে হচ্ছে ওয়ান। তারপর ওয়াই মাইনাস টু এদিকে ভাগ আকারে আছে, ওয়ানের সাথে যা গুণন হবে, তো গুণন করলে আমরা পাই ওয়াই মাইনাস টু। ওয়ানের সাথে গুণন দিলে মানের পরিবর্তন হয়নি। ওয়াই ছিল যোগ আকারে, এই পাশে আসলে বিয়োগ হবে, তো এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস টু। এটা সমীকরণ দুই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, উদ্দীপক অনুযায়ী আমরা দুটি সমীকরণ বা সমীকরণ জোট গঠন করেছি। এটি এই অঙ্কের সবচেয়ে কঠিন অংশটুকু ছিল। এখন আমরা খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। সমীকরণ জোটটি অপনয়ন পদ্ধতিতে সমাধান করে এক্স ওয়াই নির্ণয় করো। এই প্রশ্নটা এভাবে না থেকে তোমাদের বলতে পারতো ভগ্নাংশটি নির্ণয় করো, এখানে অপনয়ন পদ্ধতি উল্লেখ করে দিয়েছে, প্রতিস্থাপনও চাইতে পারে, আবার কোনো পদ্ধতি নাও চাইতে পারে। যখন কোনো পদ্ধতি চাবে না তখন অপনয়ন প্রতিস্থাপন আমরা ইচ্ছামতো করে নেব। এখানে যেহেতু অপনয়ন বলে দিয়েছে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। তো সমাধানের শুরুতে ক নাম্বারে যে আমরা দুটি সমীকরণ পেলাম ওটি লিখে নেব। ক নং হতে পাই সমীকরণ জোটটি, জোট মানে দুটি সমীকরণ, এটা প্রথম সমীকরণ, এটা দ্বিতীয় সমীকরণ। অপনয়ন পদ্ধতিতে সমাধানের জন্য সমীকরণগুলোকে যোগ অথবা বিয়োগ করে নিতে হয়, যোগ অথবা বিয়োগ করে একটি চলকের মান কাটতে হয়। এখানে দেখো আমরা এক্স চলক কাটতে পারবো, এক্স আর এক্স মিল আছে, কিন্তু দুইটা চলকেই একই চিহ্ন, একই চিহ্ন থাকলে চিহ্ন পরিবর্তনের প্রয়োজন, আর পরিবর্তন করতে হলে সমীকরণ বিয়োগ করতে হবে। এটাই লিখে নিলাম, সমীকরণ এক বিয়োগ দুই করে পাই। তো এটা এক নং সমীকরণ, এটা দুই নং। বিয়োগের সময় চিহ্নের পরিবর্তন, এক্সে এটা প্লাস ছিল মাইনাস হলো, এই মাইনাসটা প্লাস হয়ে গেল, এটা মাইনাস, এটাও প্লাস হয়ে যাবে। এক্স থেকে এক্স বিয়োগ হয়, টু ওয়াই উপরে মাইনাস এখানে প্লাস হয়, তাহলে এখানে বিয়োগ দিলে থাকবে হচ্ছে মাইনাস হয়, আর মাইনাস এগারো প্লাস টু বিয়োগ দিলে থাকবে হচ্ছে মাইনাস নাইন। তারপর উভয় পক্ষে আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দেই বা ভাগ করে দেই, সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে ওয়াই সমান নাইন। এটা আমাদের ওয়াইয়ের মান। এখন এই ওয়াইয়ের মান একটা সমীকরণে বসাই, ওয়াইয়ের মান দুইয়ে বসিয়ে পাই। এটা দুই নং সমীকরণ, ওয়াই এ যেখানে আছে ওয়াইয়ের মান হচ্ছে নাইন, আমরা ওয়াইয়ের পরিবর্তে এখানে নাইন লিখব। এক্স মাইনাস নাইন সমান হচ্ছে মাইনাস টু। নাইন এদিকে বিয়োগ আকারে আছে, সমানের অপর পাশে গেলে যোগ হবে, তো এই যে পাশে যোগ করে দিলাম। এখন যোগ বা বিয়োগ করো, এখানে থাকবে হচ্ছে অতএব এক্স সমান মাইনাস টু প্লাস নাইন। মাঝখানে যোগ চিহ্ন দেখেই যে যোগ করা যাবে তা কিন্তু না, একই চিহ্ন থাকলে আমরা যোগ করব, ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হবে। তো এখানে দেখো ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, নয় থেকে দুই বাদ যাবে, নয় বড় এটার আগে প্লাস চিহ্ন, বিয়োগ করলে এখানে থাকবে হচ্ছে সেভেন। ততএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান সেভেন কমা নাইন। প্রিয় শিক্ষার্থী, অঙ্কগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্টে থাকবে, দাবি থাকবে, জোর দাবি, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। নাম্বার গতে চলে যাচ্ছি। সমীকরণ জোটটির লেখ অঙ্কন করে ছেদবিন্দুর ভুজ ও কোটি নির্ণয় করো। লেখচিত্রের সাহায্যে সমাধান করতে হবে। ভুজ আর কোটি নির্ণয় করব। ভুজ এবং কোটি সম্পর্কে পূর্বে আলোচনা করা হয়েছে। এক্স অক্ষ থেকে লম্ব দূরত্বকে কোটি বলে, আর ওয়াই অক্ষ থেকে লম্ব দূরত্বকে ভুজ বলে। তো আমরা সমাধান শুরু করি। ক নং হতে পাই দুটি সমীকরণ আমরা এখানে লিখে নিলাম। লেখচিত্রের জন্য এই সমীকরণ থেকে আমরা এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর সম্ভাব্য তিনটা অথবা চারটা মান নির্ণয় করব, আর সেই মান নির্ণয়ের প্রক্রিয়াতে চলে যাচ্ছি। এখানে প্রথম সমীকরণ ছিল এটা, এক্স মাইনাস টু ওয়াই সমান হচ্ছে মাইনাস ইলেভেন। এখানে আমরা সর্বদা ওয়াইয়ের মান নির্ণয় করব। তো এখানে ওয়াইয়ের সামনে যদি মাইনাস থাকে, এই ওয়াইয়ের অংশটুকুই সমানের অপর পাশে দেব। তো এই পাশে থাকে এক্স, এগারো দিকে মাইনাস ছিল, এ পাশে এসে প্লাস হলো, আর এখানে মাইনাস টু ছিল, এ পাশে গিয়ে প্লাস টু হয়ে গেল। তারপর এই টু আছে এদিকে আমরা ডান পাশে দেখতে পাচ্ছি, এটাকে বাম পাশে নিয়ে আসলাম আর বামের অংশটুকু ডানে দিয়ে দিলাম। আমরা এখানে সর্বদা ওয়াইয়ের মান নির্ণয় করব, আর ওয়াইয়ের মান নির্ণয়ের জন্য ওয়াইয়ের সাথে টুকে আমরা গুণাকারে দেখতে পাচ্ছি, তো সমানের অপর পাশে পাঠিয়ে দিই, সমানের অপর পাশে গিয়ে ভাগ হলো, এক্স প্লাস ইলেভেন ভাগ হচ্ছে টু। এখন এক্সের আমরা বিভিন্ন মান বসাবো, এক্সের বিভিন্ন মান বসিয়ে ওয়াইয়ের কয়েকটা সম্ভাব্য মান আমরা নির্ণয় করি। এখানে এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াইয়ের মান নিম্নরূপ। একটা ছক অঙ্কন করলাম, এখানে কমপক্ষে তোমরা তিনটা অথবা চারটা মান নির্ণয় করবে, আর কমে কিন্তু করা যাবে না। তো এখানে দেখো ভাগ আকারে থাকলে আমরা আমাদের ইচ্ছা মতো যে কোনো মান বসাতে পারি না, এই টু দ্বারা যেন ভাগ করা যায়, উপরে এরকম একটা সংখ্যা যেন আসে, ভগ্নাংশ যেন না হয়। তো জোড় সংখ্যা যদি উপরে ক্যালকুলেশন করে আমরা যদি জোড় সংখ্যা নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে আমরা দুই দ্বারা ভাগ দিতে পারবো। তো আমরা এক্সের প্রথম মান নিলাম হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান আর ইলেভেন যোগ দিলে হয় টুয়েলভ, অর্থাৎ বারো। এক আর এগারো যোগ দিলে বারো, বারোকে দুই দ্বারা ভাগ দিলে আমরা পাই ছয়, অর্থাৎ এক্সের মান যখন ওয়ান, ওয়াইয়ের মান তখন সিক্স। তারপর দেখো ভাগ আছে দুই, তার মানে এই ওয়ানের সাথে আমরা দুই যোগ করে যাই, ওয়ান আর দুই যদি যোগ দিই তাহলে থ্রি হয়, থ্রি আর ইলেভেন অর্থাৎ চোদ্দো, চোদ্দোকে দুই দ্বারা ভাগ দিলে সাত, তারপরে পাঁচ বসাও, এগারো আর পাঁচ যোগ দিলে ষোলো, দুই দ্বারা ভাগ দিলে আট, আর এখানে হবে হচ্ছে নয়। এটা আমরা প্রথম সমীকরণ থেকে এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াইয়ের কিছু মান পেলাম। এখানে আমরা এক্স এবং ওয়াইয়ের একটা, দুইটা, তিনটা, চারটি বিন্দু নির্ণয় করে নিলাম। অনুরূপভাবে দ্বিতীয় সমীকরণ থেকেও আমরা নির্ণয় করব। দেখো এদিকে ওয়াই ছিল মাইনাস, আমরা ইতিমধ্যে আলোচনা করেছি ওয়াই মাইনাস রাখা যাবে না, তাহলে এই ওয়াই মাইনাস ছিল সমানের ওপর পাশে গিয়ে প্লাস হলো, আর মাইনাস টু এ পাশে এসে প্লাস টু হয়ে গেল, অতএব ওয়াই সমান এক্স প্লাস টু। আমরা এক্সের এখানে বিভিন্ন মান বসাবো, এখানে ভাগ নেই, আমরা এক্সের যে কোনো মান ইচ্ছা মতো নিতে পারি। ওয়ান টু থ্রি ফোর নিয়ে নিলাম, এখানে ক্যালকুলেশন করলে থ্রি ফোর ফাইভ সিক্স হবে। এখন এই যে দুটি সমীকরণ থেকে আমরা এক্স এবং ওয়াইয়ের যে বিন্দুগুলো পেলাম, এই বিন্দুগুলো আমরা গ্রাফে উপস্থাপন করব বা স্থাপন করব। সমীকরণ একের বিন্দুগুলো, এটা এক নং সমীকরণে এক্স এর মান যখন ওয়ান, ওয়াই এর মান তখন সিক্স ছিল, সেই বিন্দুগুলো লিখে নিলাম, আর এটা দুই নং সমীকরণের মান। এখন একটা আমরা গ্রাফ নেই, গ্রাফটাকে চারটি ভাগে বিভক্ত করব। এই যেখানে গ্রাফটাকে চারটি ভাগে বিভক্ত করে নিলাম, এটা প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে এক্স, এটা ওয়াই বার, এক্স বার, উপরে ওয়াই, নিচে হচ্ছে ওয়াই বার। অর্থাৎ এক্স দ্বারা বোঝানো হচ্ছে ধনাত্মক বা প্লাস এক্স, আর এটা বোঝানো হচ্ছে মাইনাস এক্স। অর্থাৎ এখানে আমাদের এক্স এর মানে মাইনাস থাকলে আমরা এদিকে বসাবো, এক্স এর মানে যদি প্লাস হয়, যদি এখানে সবগুলোই প্লাস, তার মানে সবগুলো এদিকেই বসবে। ওয়াই এর যদি প্লাস থাকে তাহলে উপরের দিকে যাবে, আর মাইনাস থাকলে নিচের দিকে আসবে। তো এখানে এটা প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, এই যে দেখো প্রথম চতুর্ভাগে দুইটাই প্লাস, এক্সও প্লাস ওয়াইও প্লাস। দ্বিতীয় চতুর্ভাগে এক্স মাইনাস ওয়াই হচ্ছে প্লাস, তৃতীয় চতুর্ভাগে দুইটাই মাইনাস, চতুর্থ চতুর্ভাগে এক্স এর মান প্লাস ওয়াই এর মান মাইনাস। এখন আমরা বিন্দুগুলো স্থাপন করব। আর এই যে এক্স এর অক্ষ বরাবর সরল রেখা এবং ওয়াই অক্ষ বরাবর যে সরল রেখা পরস্পর যে বিন্দুতে মিলিত হলো যেখানে, এইটা হচ্ছে আমাদের মূল বিন্দু। এখানে আমরা জিরো বা ও দিয়ে নেব। এখন এটা ও দেব, ও দ্বারা মূল বিন্দু বা শূন্যকেই নির্দেশ করে। এই বিন্দু স্থাপন করো, দেখো প্রথম বিন্দু কত, ওয়ান কমা সিক্স, তার মানে এক্স এর মান হচ্ছে এক, ওয়াই এর মান ছয়, তাহলে এটা দুইটাই ধনাত্মক, মানে সবগুলোই ধনাত্মক মান। এই প্রথম চতুর্ভাগে সবগুলো বিন্দু স্থাপন করতে হবে। তো এক্স অক্ষ বরাবর আমরা এক ঘর যাব, প্রতি ঘরকে যদি এক একক ধরি তাহলে এক্স অক্ষ বরাবর এক ঘর গেলে এখানে আসি, আর ওয়াই এর দিকে যেতে হবে ছয় ঘর, আমরা উপরের দিকে গুনে গুনে ছয় ঘর যাই। তো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে আমাদের প্রথম বিন্দু এখানে বসবে। তারপর দেখো দ্বিতীয় বিন্দু থ্রি কমা সেভেন, তার মানে এক্সের দিকে আমরা তিন ঘর যাব, এক দুই তিন, আর ওয়াইয়ের দিকে হচ্ছে সাত ঘর, এই যেখানে এসে বিন্দু বসবে। অনুরূপভাবে এদিকে যাব হচ্ছে পাঁচ ঘর, পাঁচ আর আট, উপরের দিকে আট ঘর, এখানে বিন্দু বসবে। তারপর সেভেন কমা নাইন, এখানে বিন্দু বসবে। এখন আমরা এই বিন্দুগুলো যোগ করে দেব। যোগ করলে আমরা একটা সরল রেখা পাচ্ছি। অনুরূপভাবে দ্বিতীয় সমীকরণের বিন্দুগুলো বসাবো। এক কমা তিন এখানে বসবে, তারপরে দুই কমা চারের জন্য বসবে, অনুরূপভাবে তিন পাঁচ চার ছয়ের জন্য আমরা বিন্দু বসাবো। বিন্দুগুলো বসানোর পর এখন আমরা এই সরল রেখাটাকে যোগ করে দেই। এই যে দেখো, এই দুটি সরল রেখা পরস্পর যে বিন্দুতে মিলিত হলো ওইটাই হবে আমাদের হচ্ছে ভুজ এবং কোটির নির্ধারিত স্থান। এখানে দেখো এ বিন্দুতে এই এক্স অক্ষ থেকে কত দূরত্ব আর ওয়াই অক্ষ থেকে কত দূরত্ব। এই ওয়াই অক্ষ থেকে, এটা ওয়াই অক্ষ, এই ওয়াই অক্ষ থেকে লম্ব দূরত্ব হচ্ছে ভুজ, আর এক্স অক্ষ থেকে দূরত্বটা হচ্ছে কোটি। তো এখানে দেখো এটা আমাদের ওয়াই অক্ষ, এখান থেকে এক্স বরাবর কত ঘর আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত ঘর। তার মানে এক্স অক্ষ থেকে এক্স অক্ষর দিকে হচ্ছে সাত ঘর, তার মানে এক্স এর মান হচ্ছে সেভেন, আর ওয়াই এর দিকে হচ্ছে নয় ঘর, তার মানে ওয়াই এর মান নাইন। অর্থাৎ আমাদের ভুজ হবে হচ্ছে সেভেন, কোটি হবে নাইন। এটার এখন আমরা ব্যাখ্যাটা এখানে লিখে নিচ্ছি।
তোমরা অবশ্যই এটা একবার পড়ে নিলেই বুঝতে পারবে, পজ করে দেখে নাও, আমি আর এটা আপাতত পড়ছি না। শেষে তোমরা উত্তরটা লিখে নিবে। অতএব নির্ণেয় ভুজ এক্স সমান সেভেন এবং কোটি ওয়াই সমান নাইন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভিডিওটি দ্বারা তোমরা উপকৃত হবে। এতক্ষণ যারা কষ্ট করে সাথে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। আল্লাহ হাফেজ।